বন্ধুরা, ১লা নভেম্বর থেকে ব্যাংকের বেশ কিছু নিয়মে বড় পরিবর্তন আসছে। এই পরিবর্তনগুলো জানলে আপনি যেমন উপকৃত হবেন, আর না জানলেও কিন্তু ভবিষ্যতে সমস্যায় পড়ার সম্ভাবনাও রয়েছে। তো আজকের ভিডিওতে আমি একে একে সব নিয়ম তুলে ধরব, যেমন KYC আপডেট থেকে শুরু করে Nominee র নতুন নিয়ম, আর শেষে বলবো Locker নিয়ে ব্যাংকের দায় কেমন বাড়লো, সব কিছু একে একে জানাবো সহজ ভাষায়। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি KYC নতুন নিয়ম নিয়ে। এখন থেকে ব্যাংকের নিয়ম অনুযায়ী ঝুঁকিহীন অ্যাকাউন্টগুলিকে 10 বছর অন্তর KYC আপডেট করতে হবে। আর এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন, ঝুঁকিহীন মানে যাদের অ্যাকাউন্টে খুব বেশি লেনদেন হয় না অথবা নিয়মিত ছোট ছোট টাকা পয়সার লেনদেন করেন। এবার শুনুন দ্বিতীয় নিয়মটা কি বলেছে। দেখুন, এখানে বলা হয়েছে যে সমস্ত অ্যাকাউন্টকে ব্যাংক অতিমাত্রায় ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সেই সব অ্যাকাউন্টে 2 বছর অন্তর KYC আপডেট করতে হবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, 2 বছর পর পর KYC আপডেট করতে হবে। মানে আপনি যদি বড় অঙ্কের লেনদেন করেন, বিদেশে টাকা পাঠান বা নেন, তাহলে আপনার অ্যাকাউন্ট পড়বে এই শ্রেণীতে। তাই সময় মতো KYC আপডেট করাটা এখন অত্যন্ত জরুরি। বন্ধুরা, এবার আসি একদম গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে, KYC আপডেট করবে কে? এখানে নতুন নিয়মে বলা হয়েছে থার্ড পার্টি নয়, KYC আপডেট করবে শুধুমাত্র ব্যাংকই। মানে কোনো বাইরের সংস্থা, কোনো এজেন্ট বা ফোনে যে লোকেরা বলে আমরা ব্যাংক থেকে বলছি KYC করুন, তাদের উপর কোনোভাবে ভরসা করবেন না। শুধুমাত্র আপনার নিজের ব্যাংকের মাধ্যমে অফিসিয়ালি সরাসরি KYC আপডেট করান। এটা গ্রাহকের নিরাপত্তার জন্যই খুবই দরকারি নিয়ম। বন্ধুরা, এবার আসি Nominee নিয়মের পরিবর্তনে। আগে আমরা একটা অ্যাকাউন্টে একজন বা দুজন Nominee রাখতে পারতাম, কিন্তু এখন নতুন নিয়মে প্রতি অ্যাকাউন্টে সর্বাধিক 4 জন Nominee রাখা যাবে। একদম ঠিক শুনছেন, 4 জন পর্যন্ত Nominee রাখা যাবে। মানে আপনি চাইলে বাবা, মা, স্ত্রী, সন্তান সবাইকে Nominee হিসেবে রাখতে পারবেন। এখানেই শেষ নয়, এবার ব্যাংক Nominee র ফোন নম্বর আর ইমেল আইডিও রেকর্ডে রাখবে, যাতে ভবিষ্যতে কোনো প্রয়োজনে ব্যাংক সরাসরি যোগাযোগ করতে পারে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন, কারণ আগের নিয়মে অনেক সময় Nominee র খোঁজ পাওয়া যেত না, এখন থেকে সেটার সমাধান হবে। বন্ধুরা, এবার আসি Locker নিয়ে নতুন কি নিয়ম রয়েছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে নতুন নির্দেশ অনুযায়ী যাদের ব্যাংকে Locker রয়েছে তাদের জন্য ব্যাংকের দায় এখন অনেকটাই বেড়েছে। আগে ব্যাংক বলতো Locker এ যা রাখবেন দায় আমাদের নয়, কিন্তু এখন তা আর হবে না। এখন যদি ব্যাংকের অবহেলার কারণে Locker এ রাখা জিনিস চুরি যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ব্যাংকে সেই ক্ষতির জন্য ক্ষতিপূরণ দিতে হবে। এমনকি কিছু ক্ষেত্রে 100 গুণ পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও থাকবে। তবে শর্ত একটাই, গ্রাহককে সময় মতো Locker এর ভাড়া দিতে হবে এবং নতুন চুক্তিপত্রে সই করতেই হবে। তাহলে আরও একবার আপনাদের সংক্ষেপে আমি বলে দিই, ১লা নভেম্বর থেকে কার্যকর হচ্ছে একের পর এক গুরুত্বপূর্ণ ব্যাংকিং নিয়ম, যেখানে বলা হয়েছে লো রিস্ক অ্যাকাউন্টে 10 বছর অন্তর KYC আপডেট করতে হবে। হাই রিস্ক অ্যাকাউন্টে 2 বছর অন্তর KYC আপডেট করতে হবে। থার্ড পার্টি নয়, ব্যাংকই করবে KYC আপডেট। প্রতি অ্যাকাউন্টে সর্বাধিক 4 জন Nominee রাখতে পারবেন। নমিনির ফোন নম্বর ও ইমেল আইডি ব্যাংক রেকর্ডে থাকবে। লকারের ব্যাংকের দায় বেড়েছে, ক্ষতির জন্য ক্ষতিপূরণ ব্যবস্থা। এগুলো শুধু নিয়ম নয়, আপনার টাকাকে নিরাপদ রাখার জন্য অত্যন্ত জরুরি ব্যবস্থা। তাই এখনই নিজের ব্যাংকে যোগাযোগ করে জেনে নিন আপনার KYC আপডেট আছে কিনা, নমিনির তথ্য ঠিক আছে কিনা, আর লকারের নতুন চুক্তি সই করেছেন কিনা। এমন দরকারি তথ্য আগে জানতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি আছি আপনাদের সঙ্গে বাংলার তথ্যের ভাণ্ডারে।